আমার এক আত্মীয় দিদির বাড়িতে ছিল কালী পুজো, তো আমাদেরকে সবাইকে নিমন্ত্রণ করেছিল ওনাদের বাড়িতে যাওয়ার জন্য। গিয়েছিলাম যথাসময়। তো কালী পূজার আগে শীতলা পূজার করা হয়। তো ওনাদের বাড়ি থেকে একটু দূরে একটা মাঠের পাশে শীতলা পূজার আয়োজন করা হয়েছে। তো সবাই মিলে সেখানেই যাচ্ছে পূজা করার উদ্দেশ্যে। তা আমরা সকল জিনিসপত্র নিয়ে একে একে সবাই মিলে এগিয়ে যাচ্ছি। তো আমরা এই যে মাঠের পাশে চলে আসলাম, এখানেই মা শীতলা দেবীর পূজার জায়গা করা হয়েছে। তো এখানে সবাই এসেছি আর সবাই এসে খুব সুন্দরভাবে পূজাটা উপভোগ করব। তো এদিকে পূজার আয়োজন শুরু হয়ে গিয়েছে। আমরা সবাই দাঁড়িয়েছিলাম। এখানে যারা উপোস ছিল তারা শুধু পূজা আশ্রার কাজকর্ম করবে এবং অঞ্জলিটাও নিতে পারবে। তবে এখানে আত্মীয় স্বজন যারা ওনাদের বাসায় ছিল সবাই এসেছিল। যথারীতি এদিকে পূজাটা কিন্তু শুরু করেই দিল ব্রাহ্মণ ঠাকুর। ব্রাহ্মণ ঠাকুর খুব সুন্দর মন্ত্র পড়ছিল, পূজার কাজকর্ম চলছিল, বেশ ভালো লাগছিল। এদিকে সবাই পূজাটা বসে বসে দেখছিল। সন্ধ্যা কিন্তু ঘনিয়ে আসছিল। সন্ধ্যার আগে পূজাটা কমপ্লিট করার কথা ছিল, কিন্তু সব কিছু জোগাড় যন্ত্র করতে করতে আর সেটা সম্ভব হয়ে ওঠেনি। এদিকে ঢাক বাজছে, ওদিকে ব্রাহ্মণ ঠাকুর আরতিও শুরু করে দিয়েছে। একে একে ব্রাহ্মণ ঠাকুর সকল আরতিগুলো সম্পন্ন করছেন। এদিকে ঢাকি ঢাক বাজাচ্ছে। সন্ধ্যা ঘনিয়ে আসার পরপরই মাঠের পাশে এত মশার উৎপাত বাড়ছিল, দাঁড়িয়ে থাকাটাই একদম অসম্ভব হয়ে যাচ্ছিল। এদিকে পূজার শেষ মুহূর্তে ব্রাহ্মণ ঠাকুর যজ্ঞ কার্য শুরু করে দিল। আমরা খুব সুন্দরভাবে দেখছিলাম, পূজাটা উপভোগ করছিলাম।
সজলপত্রং ইদগগ্নয়ে স্বাহা। অংশগৃহীত সজলপত্রং ইদগগ্নয়ে স্বাহা। অংশগৃহীত সজলপত্রং ইদগগ্নয়ে স্বাহা। অংশগৃহীত সজলপত্রং ইদগগ্নয়ে স্বাহা। অং সগৃহীত সজলপত্রং ইদগগ্নয়ে স্বাহা।
হুম, কি হট করে উঠে যাবে? না, উঠবো না।
ওং সগৃহীত সজলপত্রং ইদং পুনস্মিদং ব্রহ্মণে নমঃ। ওং শিবাধিপঞ্চ দেবতা দশকলত্তনং ইদং ব্রহ্মণং বিধিগমনায় হং পূজয়ামি নমঃ। ওং তে গন্ধাক্ষতে ওং ইন্দ্রাদি দশকলত্তনং বিধিগমনায় হং পূজয়ামি নমঃ। ইতি গন্ধাক্ষতে ইদং ব্রহ্মণে নমঃ। ওং ইদং বস্ত্রং নিবেদয়ামি। ওং এতে গন্ধাক্ষতং ইদং যজ্ঞাক্ষরং স্থাপয়িত্বাং।
যজ্ঞ শেষের মুহূর্তে এবার যজ্ঞটা ঘি দিয়ে নিভিয়ে দেওয়া হলো, সমাপ্ত করা হলো। এই যে এই দিদির বাড়িতেই কিন্তু পূজাটা হচ্ছে। শীতলা দেবীর পূজার শেষেই কিন্তু শুরু হবে রাত বারোটার পর থেকে কালী পূজা। তো এদিকে এই পূজাটা শেষ করে আমরা সবাই এখন বাড়ি চলে যাব।
ওং শিবাদি পঞ্চদেবতা দশকলত্তনং যজ্ঞং আহুতিয়ং ইহাগচ্ছে তিষ্ঠসন্নদে অগ্নির্বজ্জালিতং প্রক্ষালনং নিহন্মি সর্বং যদমেদ দগ্ধ।
পূজা শেষ, এবারে সবাই মিলে যারা উপোস থেকেছে তারা সবাই মিলে অঞ্জলি দেবে। এবারে সবাই হাতে ফুল নিয়েছে, তিনবার মন্ত্র উচ্চারণ করে একবারে মায়ের পায়ে ফুল নিবেদন করবে। পুজো শেষ, এবার যজ্ঞের কালি ফোঁটা সবাইকে কপালে দিয়ে দিচ্ছে ব্রাহ্মণ ঠাকুর। পুজোটা শেষ, খুবই সুসম্পন্নভাবেই সমাপ্ত করলো আজকের এই শীতলা পূজাটা। সবাই বাড়ি চলে আসলাম। বাড়ি এসে সবাই বসলো, বিশ্রাম নিচ্ছিল। এদিকে বাজনদাররা বসে আছে, বাজনদাররা বাজনা শুরু করলো, খুব সুন্দর বাজাচ্ছিলেন। এদিকে আবার ভোটের প্রার্থীরাও বাড়িতে হাজির। এরপরে চোখ মায়ের চক্ষু দান করা হলো, পাল মশাই সেই চক্ষু দান করছেন।
চক্ষুদান কার্য শেষ, এবারে এখানে ভগবানের জন্য ভোগের আয়োজন করা হচ্ছে। সবাই মিলে ভগবানের ভোগের সাজসজ্জা তৈরি করে ফেলছে। খুব সুন্দর এবং পরিপাটিভাবে সকল আয়োজন চলছে। বারোটার দিক থেকেই পুজো শুরু হবে। এদিকে এক মাসিমা সে খুব সুন্দর করে ভগবানের ভোগ সাজাচ্ছিলেন। আজকের পুজোটা খুবই সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। তবে আমি সারা রাত থাকতে পারবো না, বাসায় চলে যেতে হবে, কালকে মেয়ের স্কুল আছে। তাই এখন আমরা প্রণাম করে সবাই মিলে বাসায় চলে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ফলো।